আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত ছোট বড় নারী পুরুষ ভাই বোনেরা পায়ের নখ বা কুনি ডাবা যেটা বলে, অনেকের পায়ের নখের কুনি ডাবে, এই কুনি ডাবা নিয়ে যারা অস্বস্তি যন্ত্রণা পোহাচ্ছেন, কুনি তো ডাবছে, অসম্ভব ব্যথা, তার ভিতরে টিপ দিলে পুঁজ বাহির হচ্ছে, দুর্গন্ধতে আপনি নিজেই থাকতে পারেন না, এরকম কষ্টদায়ক যন্ত্রণাদায়ক পরিস্থিতিতে যারা রয়েছেন তাদেরকে আমি আজকে এমন একটা রেমেডি দিব, 2-4 দিন ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার পায়ের নখ কুনি ডাবা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।
এমনিভাবে যত কঠিন এবং জটিল রোগ রয়েছে, শোক রয়েছে মানুষের, স্ক্রিনে দেওয়া নম্বরে সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত যে কোনো সময় বিশেষ করে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দিব। দুইটা নম্বর আছে, দুইটা নম্বরই সরাসরি আমি রিসিভ করি। তা চলুন, কিছু কচি নিম পাতা নেবেন, ভালো করে মিহি করে বাটবেন, একেবারে চালের গুঁড়া পাউডারের মতন করে ফেলবেন। কিছুটা নিম পাতা বাটবেন এবং তার সাথে নিমের তেল মিশ্রিত করবেন। পাটা সুন্দর করে ভালো করে ধুয়ে রাত্রে দিয়ে রাখবেন, প্রলেপ দিবেন। যে নখে কুনি ডাবছে প্রলেপ দিয়ে ঘুমিয়ে থাকবেন। সকালে নর্মাল পানি দিয়ে পাটা ধুয়ে ফেলবেন। এরকম 3 থেকে 4 দিন, অতিরিক্ত 1 সপ্তাহ যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার মনে হবে যে এই পায়ে কোনোদিন কুনি ডাবে নাই ইনশাল্লাহ। এটা আল্লাহ পাকের কুদরতি গাছ গাছড়ার ভিতরে আল্লাহ যে কুদরতি ক্ষমতা দিয়েছে, সেই কুদরতি ক্ষমতায় আল্লাহ আমাদের সুস্থতার অবলম্বন করার একটা পন্থা দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ। সেজন্য আর বিলম্ব না করে আমার রেমেডি আজকেই গ্রহণ করুন, সুস্থ থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুস্থতা দান করুন। আমি আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।